গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। সবাইকে জানাই একটা নতুন দিন নিয়ে। আর যেটা নিয়ে বলতে এসেছি সেটা হলো ঢুমকির দিনের পর দিন মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, এত মিথ্যা কথা বলছে, যেখানে এত বড় একটা সত্য ঘটনা সারা ওয়াইটি জেনে গেছে, সেখানে ঢুমকি কি সুন্দর সরি কি সুন্দর অন ক্যামেরায় বলে দিল আমি কিচ্ছু জানি না, আমি কারো ভিডিও দেখি না, আমি কারো ভিডিওর খোঁজও নিই না, আমি কি দেখি, আমি দেখছিলাম অন্য কিছু, এইসবের মধ্যে আমি থাকি না, আমি নিজেকে সরিয়ে রাখতে চাইছি। তাই এত বড় ডাহা মিথ্যে কথা বলে দিলি। জানিস তো ঢুমকি, পাপ কখনো চাপা থাকে না। তুই দিনের পর দিন এতটাই পাপ করছিস না, আর তোর সব কটা পাপ সামনে চলে এসছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জেনে গেছো যে আমাদের ঢুমকি আমাদের আমার বিশেষ করে মানে খুব প্রিয়, খুব ভালো, আমার বিশেষ করে না ওয়াইটিতে কয়েকজন খুব প্রিয় খুব প্রিয় দিদিভাইরা আছে, তারা এত ভালো উচিত বক্তা, উচিত বক্তার আমিও সেই উচিত বক্তাটাকেই ফলো করে চলি। আমি কখনো কাউকে নিয়ে উল্টোপাল্টা বলার আগে দশবার ভাবি যে তাকে নিয়ে উল্টোপাল্টা বলবো, আদৌ কি সে উল্টোপাল্টা কাজটা করছে। তেমনিভাবেই আমার কয়েকজন ওয়াইটিতে দিদিভাই আছে, যে নাকি সেদিন অর্পিতাদির লাইভে গিয়ে অর্পিতাদি যখন নাকি বলছিল ঢুম সরি আমাদের ময়ের বাবা চলে গেছে, ময়ের বাবা না ফেরার দেশে চলে গেছে, সেখানে কিন্তু ঢুমকি উপস্থিত ছিল, ঢুমকি কমেন্টস করছে। তারপরেও ঢুমকি কি করে বলল এতগুলি ভিউয়ার্সকে আমি কিচ্ছু জানি না, কি করে বলল জানে না কথাটা কি করে বলল ভিউয়ার্সরা। আজকে অর্পিতা দিও কিন্তু প্রচণ্ড রেগে গেছে ওর এই নোংরা নোংরামো দেখে, এত বড় তাহলে মিথ্যে কথা বলে, তোমরা ভাবতে পারছো? তাহলে যেদিন যেদিন ময়ের বাবা মারা গেছে, ও কিন্তু তারপরের দিনই রান্নাঘরের মধ্যে ফুল দিয়ে সাজাতে শুরু করছে। এত খুশি, এত খুশি, একটা মানুষকে কষ্টে দেখতে পারলে ও জীবনটাকে ফুলের মতন দিয়ে শুরু করতে চায়। বুঝতে পারছো? তাহলে আমি কিন্তু সেই দিনই এই ভিডিওটা করেছিলাম যে তোর আজকে মৌকে কষ্ট দেখে, মৌয়ের কষ্ট দেখে তুই আজকে ঘর ফুল দিয়ে সাজাতে শুরু করছিস। ও কি বলল, না আমার মনটা ফুলের মতন ছিল, আমার মনটা আগে ফুলের মতন ছিল, এখন আমার মূর্ছা গেছে, তাই আমি ভাবছি আমার জীবনটাকে আবার ফুলের মতন করে সাজাবো, ফুলের মতন করে রঙিন করব। তাই মানুষের পিছনে লেগে, মানুষকে অভিশাপ করে, মানুষের ক্ষতি করে তোর মনটা ফুলের মতন হবে? তোর মনটা বিকৃতি একটা পাপিষ্ট মন তোর।
মৌকে তুই জ্বালিয়ে পুড়িয়ে অতিষ্ঠ করে দিলি। তুই একটা হিংসুটি, একটা হিংসুটি যা, যে নাকি যার ধারের কাছে তার বড় যাও গেলে তাকে মেরে ফেলতেও সে দু পা পিছবে না। তুই মৌকে নিয়ে এত পরিমাণে ষড়যন্ত্র করছিস। তুই না, তোকে একা দোষ দিয়ে লাভ নাই, তোকে ইন্ধন যোগাচ্ছে, তোকে ইন্ধন যোগাচ্ছে তোর সেই বর ভেড়াটা। ভেড়াটা মেন কালপিট হলো ভেড়াটা। কালপিট কেন বলবো না বন্ধুরা, যে নিজের মা, নিজের দাদা, নিজের বৌদির ক্ষতি করার জন্য বউকে লেলিয়ে দিচ্ছে দিনের পর দিন। ও একটা বড়, অনেক বড় সড়ো কালপিট। কি করে পারলি এত বড় মিথ্যা কথাটা বলতে ওয়াইটিতে এসে লাইভ করে, যে যাই এখন আমি একটা লাইভে লাইভ করিনি, ওদেরকে ওদের মুখে কিছু তো চাপা দিতে হবে, ওরা তো জেনে গেছে ব্যাপারটা, ভাবছে আমি জানি আমার জায়ের বাবা মারা গেছে। তুই সব জানিস, তোর যা দিনে কবার পটি করে, তোর যা দিনে কবার খাচ্ছে, তোর যা সেই খাবার কবার উকলে দিচ্ছে, সব জানিস। কারণ তুই সেগুলা না খেলে তোর পেটের ভাত হজম হবে না। আমি অনেক দিন আগে তোকে বলেছিলাম ময়ের পটি না খেলে তোর দিন ভালো যায় না। কাজেই তুই কি করে সোশ্যাল মিডিয়ায় এসে এতগুলি মিথ্যে কথা বলে গেলি যে আমার জায়ের বাবা মারা গেছে? আমি ওদিকে ধ্যানই দিইনি, কারণ আমি ওই সমস্ত নিয়ে আর থাকতে চাই না বন্ধুরা। তাই ধর্মের কল বাতাসে নড়ে, দেখলি তো অর্পিতা দি কিন্তু ন্যায্য প্রতিবাদী একটা মানুষ ছিল, সেও তোর উপরে খেপে গেছে, কারণ তুই চরম মিথ্যে কথা বলেছিস, চরম থেকে চরমতম, চরমতম। কি সুন্দর তুই সোশ্যাল মিডিয়ায় এসে ভিউয়ার্সদের সামনে নাকে কান্দা কেঁদে, চোখে জল নেই কিছু নাই, ন্যাকামোপনা কান্না কেটে তুই বললি আমি জানি না উনি মারা গেছে, আমি কিচ্ছু জানি না, উনার আত্মার শান্তি কামনা করি, যেমন ঢেবা তেমনি ঢেবি। কি করে পারলি রে অপদার্থ একটা প্রবাদ মাস্টার, কি করে পারলি? বউকে নিয়ে এই সমস্ত নোংরামো করছিস, তোর ঘরে একটা বাচ্চা মেয়ে নেই, কি শিখছে তোদের দেখে? তোরা তো এই সমস্ত আলোচনা সারাদিন করছিস, সারাদিন মৌকে নিয়ে মরছিস, সারাদিন মৌকে নিয়ে মরছিস। সত্যের দিকে মানুষ লড়াই করবে, দেখ সত্যের জয় আছে। তুই যা বাড়াবাড়ি শুরু করছিস না, তুই নিজেই এখন অধপতনে যাবি। সব সময় অভি সারাক্ষণ অভিশাপ অভিশাপ। মেয়েটাকে তো ছাড়িসই নি, নিংড়ে নিষ্ঠে খেয়ে নিচ্ছিস মেয়েটাকে, এখন মেয়ের বাপ মাকেও ছাড়িসনি, খেলি তো বাপটাকেও।
হলো শান্তি হলো, গঙ্গা স্নান তোর পুণ্য হলো, হয়েছে। আর কি চাস, আর কি চাস? পাপিষ্ট মিথ্যেবাদী, একটার পর একটা মিথ্যে কথা বলেই যাচ্ছিস তুই। চুরি করেও বললি চুরি করেনি, যখন লোক ধরলো তখন সেই চুরি স্বীকার করলি। তারপরে নানা রকমভাবে একটার পর একটা শ্বশুরবাড়িকে নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছিস। তো তোকে কোথায় ঠাঁই দিবি রে? তোকে কি এমনি খেদিয়ে বের করছে? এমনি খেদিয়ে বের করছে? গ্রাম ছাড়া এমনি করছে তোকে? যেখানে আছিস কলকাতাতে, ওখানেও তুই বেশি দিন থাকতে পারবি না, কারণ এর আগেও তুই অনেকগুলি বাড়ি পাল্টেছিস। তোর স্বভাব ঠিক কর, তোর মুখ, তোর ফেসটার মধ্যেই না হিংসুটি হিংসুটির একটা রূপ আছে। এত হিংসা নিজের যাকে নিয়ে এত হিংসা, ছি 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 ছি। কি বড় ডাহা মিথ্যা কথা বললো বন্ধুরা, কত বড় ডাহা মিথ্যে কথা বললো। যেদিন ময়ের বাবা মারা গেছে, অর্পিতা দিভাই লাইভ করছে, সেদিন লাইভে ও ছিল, সে কমেন্টস করছে, সব কিছু জানে, তারপরেও বলছে আমি কিচ্ছু জানি না। কাল কতগুলো জুতো খেয়েছিস দেখিস, দেখছিস তো ঢুমকি, কতগুলো জুতো পড়েছে তোর? তাই তো তুই ভয়ে পালিয়ে যাচ্ছিস এখন। দেখি এরপরের রূপটা তোর কি হয়। অসভ্য মেয়ে একটা, কি করে সেই মেয়েটাকে, কি করে মেয়েটাকে মানে শান্তিতেই থাকতে দিচ্ছে না, পাগল হয়ে গেছে ঢুমকি, ময়ের প্রতি এখন পাগল হয়ে গেছে হিংসায়।